অনেকেই ভাবে চুপ থাকা মানে দুর্বলতা, কিন্তু জানো তো, চুপ থাকা মানে হচ্ছে আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য আর প্রজ্ঞা। একজন বুদ্ধিমান মানুষ সবসময় কথা বলেন না। তিনি বোঝেন কখন কথা বলতে হয় আর কখন চুপ থাকা উচিত। আজকে শিখে নাও সেই পাঁচটি সময় যেখানে চুপ থাকাই সবচেয়ে বড় বুদ্ধিমত্তার পরিচয়। এক, যখন কেউ রেগে গিয়ে তোমার সঙ্গে ঝগড়া করছে। রেগে গেলে মানুষ হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। তখন সে যা বলবে তা তার আসল কথা নয়। তুমি যদি তখন পাল্টা কথা বলো, তাতে আগুনে ঘি পড়ে। তাই শান্ত থাকো, চুপ থাকো। তোমার নীরবতা তার রাগের থেকে অনেক বেশি শক্তিশালী। দুই, যখন কেউ তোমাকে অপমান করছে লোকের সামনে। সব অপমানের উত্তর দেয়া যায় না, কারণ অপমান করার মানুষ নিজেই ছোট। তাকে উত্তর দিলে তুমিও তার সমান হয়ে পড়ো। তুমি যদি নীরব থাকো, সেই নীরবতা তোমার মর্যাদা রক্ষা করে। বুদ্ধিমান মানুষ উত্তর দেয় কাজ দিয়ে, কথা দিয়ে নয়।
তিন, যখন কেউ তোমার কথা শুনতেই চায় না। কিছু মানুষ কখনো শোনে না, শুধু নিজের কথাই বলে। তাদের সামনে কথা বলা মানে নিজের শক্তি নষ্ট করা। তখন সবচেয়ে ভালো উপায় চুপ থাকা। শান্ত থেকো, সময় হলে তারাই তোমার কথা শুনবে।
চার, যখন তুমি নিজেই খুব রেগে আছো। রেগে গেলে আমরা এমন কিছু বলে ফেলি যা পরে আমাদেরই কষ্ট দেয়। তাই নিজের উপর নিয়ন্ত্রণ রাখো। রেগে গিয়ে চুপ থাকা অনেক বড় গুণ। এটাই আত্মনিয়ন্ত্রণ, এটাই বুদ্ধিমত্তা। পাঁচ, যখন কেউ তোমার প্রজ্ঞা যাচাই করতে চায়। কিছু মানুষ আছে যারা শুধুই তোমার জ্ঞান পরীক্ষা করতে আসে। তারা চায় তুমি ভুল কিছু বলো আর সেটা নিয়ে হাসাহাসি করুক। তাদের সামনে চুপ থাকো, কারণ জ্ঞান শুধু বলে নয়, নীরবতায়ও প্রকাশ পায়। তোমার চুপ থাকাই প্রমাণ করে তুমি আসলেই জ্ঞানী। এই পৃথিবীতে সব প্রশ্নের উত্তর দিতে হয় না। অনেক সময় নীরবতা ই হয় সবচেয়ে জোরালো জবাব। চুপ থাকা মানে তুমি হেরে গেছ না, বরং তুমি নিজেকে জয় করেছ। ভিডিওটি ভালো লাগলে Subscribe করো।